প্রথমে আমরা বীরভূমের দিকে নজর রাখবো, কারণ সেখানে বন্ধ সমর্থনকারীদের মারধরের অভিযোগ, মারধর করা হয়েছে, তৃণমূল তাদেরকে মারধর করেছে, তৃণমূলের কর্মী সমর্থকেরা। সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। বীরভূমে ধর্মঘটীদের মারধরের অভিযোগ উঠেছে তৃণমূল সমর্থকদের বিরুদ্ধে। এমনকি ছবি তুলতে গেলে সংবাদ মাধ্যমের কর্মীরাও আক্রান্ত হয়েছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এবং নানুরে যখন বন্ধের সমর্থনে বক্তব্য রাখছিলেন প্রাক্তন বিধায়ক শ্যামলী প্রধান, এবং সেই সময় কিন্তু এই উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়, সেই ছবি আমরা দেখাচ্ছি। তবে ছবি যেটা আপনারা দেখতে পাচ্ছেন, পুলিশের উপস্থিতিও রয়েছে, কিন্তু বন্ধের সমর্থনে বাম কর্মী সমর্থকদের যে মিছিল, সেই মিছিলে সেই পতাকা ছিঁড়ে দেওয়া হচ্ছে, সেটাও কিন্তু আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তের পরিস্থিতির আপডেট নেব, সুব্রত বন্দ্যোপাধ্যায় রয়েছে টেলিফোন লাইনে। সুব্রত, কি আপডেট পাচ্ছি?
দেখো, বন্ধ সমর্থকরা যখন প্রচার করছিলেন তখনও কিন্তু তাদেরকে মারধরের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। যদিও এই অভিযোগ অস্বীকার করেন, তাদের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে ছবিতে দেখা যাচ্ছে যে পুলিশের সামনে কিন্তু মারধর করা হয় এবং তাদেরকে যে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র রয়েছে সেখানে যে যারা আহত হয়েছেন তাদেরকে কিন্তু চিকিৎসা চলছে এবং এই ঘটনায় উত্তেজনার সৃষ্টি হয়েছে। এবং যেহেতু যে বন্ধ ডাকা হয়েছিল তার সমর্থনে সকাল থেকেই কিন্তু প্রচার করছিলেন, রাস্তায় নেমেছিলেন এবং মিশ্র প্রভাব পড়েছে। যখন মাইক নিয়ে প্রচার করছিলেন cpim এর প্রাক্তন বিধায়ক ছিলেন সেখানে শ্যামলী প্রধান সহ বেশ কয়েকজন কিন্তু আহত হন এবং সংবাদ মাধ্যমও কিন্তু এই ছবি তুলতে গেলে তাদেরকে কিন্তু আক্রান্ত করা হয়, মারধর করা হয় এবং উত্তেজনা পরিস্থিতি রয়েছে এবং এই মুহূর্তে কিন্তু হাসপাতালে ভর্তি রয়েছেন আহতরা।
এবং এখনো পর্যন্ত কি জানতে পাচ্ছি সুব্রত, তৃণমূলের তরফ থেকে কি বলা হচ্ছে কিংবা বিজেপির তরফ থেকে কি বলা হচ্ছে, এখনো পর্যন্ত যারা বন্ধের সমর্থনে বক্তব্য পেশ করছিলেন তাদেরই কি বক্তব্য?
দেখো, বন্ধের সমর্থনে কিন্তু যারা বক্তব্য রাখছিলেন তারা যে শ্রমিকদের নিয়ে যে আন্দোলন এবং যে বিভিন্ন 12 দফা নিয়ে যে আন্দোলন সেই নিয়ে কিন্তু বক্তব্য রাখছিলেন। যদিও এই বিষয় নিয়ে কিন্তু তৃণমূল যেহেতু তৃণমূল তরফ থেকে যে সরকার রয়েছে সেখানে কিন্তু বন্ধকে সমর্থন করে না, তারা বন্ধকে বিভিন্ন জায়গায় যেমন বন্ধকে অসফল করার জন্য তারাও কিন্তু মিছিলে নেমেছেন এবং সেখানে কিন্তু বলেছেন তাদের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অন্যদিকে বিজেপির তরফ থেকে কিন্তু এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে সূত্রের খবর এই যে মারধরের ঘটনা হয়েছে সেটা কিন্তু নিন্দা জানানো হয়েছে।
সুব্রত, একদম শেষ প্রশ্ন যেটা জানতে চাইছি, হঠাৎ করে বন্ধের সমর্থনে যারা বন্ধ পালনকারী বা যারা বন্ধের সমর্থনকারী তাদেরকে কেন মারধর করতে গেলেন শাসক দলের যারা কর্মী সমর্থক?
দেখো, যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে কীর্ণাহার এবং সেই কীর্ণাহার বাস স্ট্যান্ডে এবং কীর্ণাহার বাস স্ট্যান্ডের সামনে কিন্তু তারা যখন প্রচার করছিলেন তখনই কিন্তু হঠাৎ করেই কিন্তু বলেন যে তাদের বন্ধ তারা মানেন না, যারা মারধর করছেন তৃণমূলের কর্মী বলে দাবি করছেন, বন্ধ তারা সমর্থন করেন না। তারপরে কিন্তু তাদেরকে বারণ করা এবং যখন প্রচার করছিলেন তখন কিন্তু মারধরের অভিযোগ ওঠে।
নজর থাকবে সুব্রত, আপাতত ধন্যবাদ। এবং সেই ছবি আমরা দেখাচ্ছি দর্শকদের, বীরভূমের ছবি, যেখানে বন্ধ সমর্থনকারীদের মারধর করা হয়েছে, অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে, পুলিশের সামনেই কিন্তু মারধর করা হচ্ছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এমনকি আক্রান্ত হয়েছে সংবাদ মাধ্যমও। কীর্ণাহারে সেই সময় বক্তব্য পেশ করছিলেন কিন্তু cpim এর প্রাক্তন বিধায়ক শ্যামলী প্রধান সহ আরো অনেকে, এবং সেই সময় এই উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়।